ক্রিকেট জগতের বিতর্কিত স্ল্যাপগেট কাণ্ডের অপ্রকাশিত ভিডিওটি আঠারো বছর পর প্রকাশ্যে এনেছেন আইপিএলের প্রাক্তন চেয়ারম্যান ললিত মোদি। এই ঘটনাটি দুই হাজার আট সালের প্রথম আইপিএল মরশুমে ঘটেছিল, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হরভজন সিং কিংস ইলেভেন পাঞ্জাবের খেলোয়াড় এস শ্রীসন্থকে চড় মেরেছিলেন। ললিত মোদি একটি পডকাস্ট সাক্ষাৎকারে এ ই ভি ডি ও টি প্রকাশ করেছেন। তিনি জানান যে খেলা শেষ হওয়ার পর স্টেডিয়ামের সিকিউরিটি ক্যামেরায় ঘটনাটি রেকর্ড হয়েছিল, যা এতদিন অপ্রকাশিত ছিল। ভিডিওটিতে দেখা যায় যে হরভজন শ্রীসন্থকে চড় মারার পর উভয় খেলোয়াড়কে তাদের সতীর্থরা শান্ত করার চেষ্টা করছেন। এই ঘটনার পর হরভজন সিংকে সেই আইপিএল মরশুম থেকে নির্বাসিত করা হয়েছিল এবং বিসিসিআইও তাকে পাঁচটি ম্যাচের জন্য নিষিদ্ধ করেছিল। পরবর্তীতে হরভজন এই ঘটনার জন্য বহুবার প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন এবং এটিকে তার জীবনের সবচেয়ে বড় ভুল বলে আখ্যা দিয়েছেন। এমনকি শ্রীসন্থের মেয়ের কাছেও তিনি ক্ষমা চেয়েছিলেন।